ত্বক কালো হোক বা ফর্সা হোক, স্বাস্থ্য উজ্জ্বল ত্বক হওয়াটা খুবই জরুরি। কফি পাউডারের সাথে একটি জিনিস মিশিয়ে সপ্তাহে একদিন ত্বকে লাগাও, ত্বক হয়ে যাবে আগের তুলনায় 10 গুণ ফর্সা ও উজ্জ্বল। শুধু তাই নয়, ত্বকে রোদে পড়া কালো দাগ ছোপ, ব্রণের কালো দাগ এসব দূর করে ত্বককে ভেতর থেকে গ্লো করে তুলবে। আমার চ্যানেলে তোমরা skin care, হেয়ার কেয়ারের অনেকগুলো টিপস পেয়ে যাবে। তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো টিপস অ্যাপ্লাই করতে পারো। তো চলো আজকে তোমাদের কাছে শেয়ার করব কফি পাউডার কিভাবে আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করি। প্রথমে আমি নিয়ে নিলাম এখানে 2 চামচ টক দই, অবশ্যই টক দই হতে হবে। তো এই দইটাকে আমি ভালো করে এখন একদম ফেটিয়ে নেব চামচ দিয়ে। টক দইয়ের মধ্যে যে সাইট্রিক অ্যাসিড থাকে, এটা আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে দেয়, মানে ডিটেনের কাজ করে এই টক দইটা। আর একবার অ্যাপ্লাই করলেই ত্বক ভেতর থেকেই 10 গুণ ফর্সা হয়ে যায়। আর এই টক দইয়ের ফেস প্যাকটা অবশ্যই সপ্তাহে 1 থেকে 2 বারই ব্যবহার করা যায়, বেশি ব্যবহার করলে আবার ত্বকের মধ্যে কিন্তু সাইড এফেক্ট আসতে পারে। এবার আমি এটার সাথে প্রথমে মিশিয়ে নিচ্ছি আমি মুলতানি মিট্টি। মুলতানি মাট্টি কী করে, আমাদের স্কিনের যে এক্সট্রা অয়েল, যে তৈলাক্ত ভাব, ওটা কিন্তু দূর করে দেয় মুলতানি মিট্টি। আর কি করে যে আমাদের skin বা বয়সের সাথে সাথে যখন আমাদের স্কিনে রিঙ্কেল পড়া শুরু হয়ে যায়, এই মুলতানি মিট্টির face pack যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে আমাদের ফেসে কিন্তু বয়সের তুলনায় আমাদের ফেসে রিঙ্কেল আসার সম্ভাবনা একদম কম থাকে। আর ত্বককে কিন্তু গ্লো করতেও হেল্প করে এই মুলতানি মিট্টি। এবার এটার সাথে আমি মিশিয়ে নিলাম 1 চামচ পরিমাণ মতো বেসন আর একটু পরিমাণ মতো হলদি পাউডার। এখানে আমি নিচ্ছি কস্তুরি হলদি পাউডার, তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই নিতে পারো। এবার আমি এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এরপর এটার সাথে আমি অ্যাড করে নেব কফি পাউডার। কফি পাউডারের যে ক্যাফাইনটা, এটা আমাদের ত্বককে ভেতর থেকে গ্লো করতে কিন্তু অনেকটাই হেল্প করে। কফি বেশি খেলে আমাদের লিভারের ক্ষতি হতে পারে, কিন্তু কফি যদি আমরা ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে থাকি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এবার আমি 1 চামচ কফি এখানে আমি অ্যাড করে নিচ্ছি। এবার এটাকে কিন্তু ভালো করে গুলে নিতে হবে, একদম মিক্স করে নিতে হবে ভালো করে, ঠিক আছে। তো এই ফেস প্যাকটা আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা রাতের বেলায় অ্যাপ্লাই করবে। দিনের বেলায় অ্যাপ্লাই করলে কি হয়, এটা যে টক দইয়ের face pack সেটা কি হয়, দিনের বেলা যখন আমরা অ্যাপ্লাই করব আমরা কিন্তু আবার ঘরের বাইরে অবশ্যই আমাদেরকে যেতে হবে, তখন কিন্তু স্কিনের মধ্যে আমাদের সানলাইটের কারণে কিন্তু আমাদের এফেক্ট আসতে পারে। সেই জন্য রাতে তোমরা এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করে এরপর রিমুভ করে কি করবে, ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে, শুয়ে পড়বে।
তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এবার আমি কি করব, আমার ফেসটাকে একটু ক্লিন করে নেব। তো আমার ফেসে আজকে কিন্তু একদম মেকআপ নেই, আমি জাস্ট স্কিনের মধ্যে একটু ময়শ্চারাইজারে লাগিয়েছিলাম, তাও বেশিক্ষণ হয়নি। তাই আমি এখন আর ফেস ওয়াশ করছি না, জাস্ট আমি আমার facial টিস্যু দিয়ে ফেসটাকে জাস্ট একটু হালকা করে ক্লিন করে নিচ্ছি। তো তোমরা কিন্তু মেকআপ রিমুভের জন্য এই facial টিস্যুগুলো ব্যবহার করতে পারো মেকআপ রিমুভ করার জন্য, না হলে নারকেল তেল অ্যাপ্লাই করে তোমরা রুমাল দিয়েও মেকআপ মানে রিমুভ করতে পারো। তো আমি সচরাচর এই টিস্যুগুলোই বেশি ব্যবহার করি। এটা অরেঞ্জের মানে অরেঞ্জ ফ্লেভারের এই facial টিস্যুগুলো খুবই ভালো। তো এবার আমি ফেসটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার আমি প্রথমে ফেসটাকে হালকা করে একটু মাসাজ করে নেব, জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো মাসাজ করে নেব। তা আমি এখানে aloe vera gel, vitamin E capsule আর কোকোনাট অয়েল মিশিয়ে আমি একটা নাইট ক্রিম বা মাসাজ ক্রিমই বলো আমি রেডি করে রেখেছিলাম। এটাই আমি আজকে ব্যবহার করছি আমার ফেসের মধ্যে মাসাজের জন্য, ঠিক আছে। তোমরা চাইলে শুধু কোকোনাট অয়েল দিয়েও তোমরা মাসাজ করতে পারো ফেসটা, আর মাসাজ না করেও যদি ফেস প্যাকটা লাগাতে পারো তাহলেও কোনো সমস্যা নেই। কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা ফেসটা মাসাজ করে তোমরা কি করবে, প্যাকটা অ্যাপ্লাই করবে, যেটা আমি করি। কারণ কি হয়, ফেস মাসাজ করার ফলে আমাদের ব্লাড সার্কুলেশন খুব ভালোভাবে চালু হয়ে যায়। তখন আমরা যখন কোনো রেমেডি বা কোনো প্যাক অ্যাপ্লাই করি তখন কি হয়, ওটা ভালোভাবে স্কিনের মধ্যে অবজার্ভ হয়ে যায়, একদম মানে ত্বকের গভীর পর্যন্ত গিয়ে পৌঁছায় ওই রেমেডিটা, তখন ভালো রেজাল্ট আসার সম্ভাবনাটা বেশি থাকে। তো দেখো আমার স্কিনটা কতটা গ্লো হয়ে গেছে মাসাজ করার ফলে। আর রেগুলার যদি আমরা ফেস মাসাজ করতে পারি, মানে সপ্তাহে একবার করেও যদি আমরা ফেসটা মাসাজ করতে পারি, তাহলে কিন্তু কি হয়, আমাদের ফেস সবসময় কিন্তু গ্লো থাকে আর ত্বকের মধ্যে রিঙ্কেল আসার সম্ভাবনা একদমই থাকে না, ঠিক আছে। এবার আমি প্যাকটা অ্যাপ্লাই করে নিচ্ছি পুরোটা ফেসের মধ্যে। তোমরা চাইলে নেকের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, আমি এখন নেকের মধ্যে করছি না, আমি জাস্ট ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি পুরোটা ফেসের মধ্যে। আর প্যাকও অ্যাপ্লাই করার সময় তোমরা অবশ্যই আপলিফটিংভাবেই ফেস প্যাকগুলো অ্যাপ্লাই করা উচিত, যেভাবে আমি করছি দেখো তোমরা উপরের দিকে টেনে টেনে। আর মাসাজ করার সময়ও তোমরা লক্ষ্য করবে আমি উপরের দিকে টেনে টেনেই মাসাজ করেছিলাম স্কিনটাকে। উপরের দিকে টেনে টেনে যখন আমরা মাসাজ করি বা প্যাক অ্যাপ্লাই করি তখন আমাদের স্কিনে ভালো একটা রেজাল্ট আসে, মানে স্কিনে যে রিঙ্কেলের ইয়েটা থাকে না, যে একটা সম্ভাবনা থাকে না, ওটা কিন্তু একদম 90% কমে যায়, ঠিক আছে। আমাদের বয়সের তুলনায় আমাদের স্কিনটাকে কিন্তু 10 বছরের কম মনে হয়। এই জন্য আমাদের সব সময় কিন্তু ফেস মাসাজ করা দরকার উপরের দিকে টেনে, এরপরে face pack অ্যাপ্লাই করা দরকার, তাহলে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট পাই।
তো চলো, প্যাকটা অ্যাপ্লাই হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিলাম 15 মিনিটের জন্য। প্যাক অ্যাপ্লাই করার পরে তোমরা যদি জাস্ট 10 থেকে 15 মিনিট চোখ বন্ধ করে শুয়ে থাকো না, তাহলে আরও ভালো রেজাল্ট পাবে। তো 15 মিনিট পরে আমি ফিরে এসেছি। এবার একটু স্প্রে করে আমি পুরোটা প্যাক একটু ভিজিয়ে নিচ্ছি। না ভিজিয়ে কিন্তু ফেসটা মানে ক্লিন করাটা উচিত না আমি মনে করি। তো আমি রোজ ওয়াটার দিয়ে স্প্রে করে নিলাম পুরোটা ফেস। তোমরা হাতের মধ্যে জল নিয়ে একটু জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো ফেসটাকে মাসাজ করে নেবে। মাসাজ করার পরে এরপর ভালো করে জলের ঝাপটা দিয়ে ওয়াশ করে নেওয়াটা দরকার। তো আমিও কিন্তু এরকমটাই করি। তা আমিও একদম প্যাকটা একটু হালকা করে রিমুভ করে নেব। রিমুভ করে এরপর আমি ট্যাপের তলায় গিয়ে ভালো করে জলের ঝাপটা দিয়ে ফেসটাকে ওয়াশ করে নেব। এবার ফেস ওয়াশ করার পরে অবশ্যই কিন্তু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে, না হলে রাতে যখন তোমরা লাগাবে এটা রাতের নাইট ক্রিম ব্যবহার করতে হবে। আর যদি কোনো কারণে তোমরা দিনের বেলা এটা অ্যাপ্লাই করে থাকো, অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করতে কিন্তু তোমরা ভুলবে না। আর হ্যাঁ, skin care করার পাশাপাশি আমাদেরকে অবশ্যই রোদে বেরোতে বা বাইরে বেরোতে হলে আমাদেরকে অবশ্যই কিন্তু সানস্ক্রিন ব্যবহার করা অবশ্যই দরকার, না হলে আমাদের বয়সের তুলনায় আমাদের স্কিনটা আগে বুড়ি হয়ে যাবে। সানস্ক্রিন ব্যবহার না করলে আমাদের স্কিনে রিঙ্কেল তাড়াতাড়ি পড়ে যায় আর রোদের ছাপ পড়ে যায়, ফেসের মধ্যে পিগমেন্টেশন আসার সম্ভাবনা খুবই বেড়ে যায়। আর অবশ্যই রাতে আমাদের ঘুমাবার সময় মেকআপ থাকলে মেকআপগুলো অবশ্যই রিমুভ করতে হবে। আর ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে ময়শ্চারাইজার না হলে নাইট ক্রিম অবশ্যই আমাদের অ্যাপ্লাই করাটা দরকার, তাহলে আমাদের স্কিনটা অনেকটা ডিহাইড্রেট থাকবে, স্কিনের উজ্জ্বলতা ধরে থাকবে। তো ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করতে ভুলবে না, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য।